স্বপ্নে কবরস্থান দেখিলে কি হয়? স্বপ্নে কবরস্থান দেখা শুভ, তবে যারা অসুস্থ বা রোগী তাদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্ন মোটেও শুভ নয়। কোনো রোগী এ ধরনের স্বপ্ন দেখিলে তার কৃত অন্যায়ের জন্য সবার কাছে ক্ষমা ও অন্যের হক বুঝিয়ে দিয়ে তওবা করা উচিত। কোনো কবর ভাঙ্গা বা খোলা অথবা লাশ দেখা যাচ্ছে, এ ধরনের স্বপ্ন দেখাও অশুভ। আত্মীয় বা বন্ধুদের সাথে মনোমালিন্যের পরে বিচ্ছিন্ন হবার ইঙ্গিত বোঝায়। আপনি কবরস্থানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন অথবা নিজের কবর বানানোর আদেশ দিচ্ছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হল আপনি শীঘ্রই বিয়ে করিবেন অথবা মানসিক সুখকর কোনো কাজে নিজে জড়াবেন। কবর বা কবরের উপরের নামফলক ভেঙে গেছে স্বপ্নে দেখার অর্থ হল সব দিকে ব্যর্থতার ইঙ্গিত। আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন বা আপনার পরিবারের কোনো সমস্যা, বিশৃঙ্খলা, দ্বন্দ্ব দেখা দিতে পারে। আপনি বা আপনার সাথের কেউ কোনো বিখ্যাত ব্যক্তির কবর দেখছেন বা কবরে শায়িত ব্যক্তি সম্পর্কে প্রশংসা শুনছেন, এ ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ সম্পদ ও সম্মান লাভ করিবেন অথবা মনের মতো কাউকে দাম্পত্য সঙ্গী হিসাবে পাবেন। স্বপ্নে অন্য কারোর জন্য কবর খোঁড়া হচ্ছে দেখার অর্থ হল আপনি কঠিন বিপদে পড়বেন অথবা আপনার মৃত্যুর সময় অতি কাছে। আপনি নিজে কবরের মধ্যে শুয়ে আছেন, এ ধরনের স্বপ্ন অশুভ। আপনি কোনো কেসে পড়ে জেলে যেতে পারেন। আপনি বা অন্য কেউ কবরস্থানে যাচ্ছেন বা কবর জিয়ারত করছেন, এ ধরনের স্বপ্ন শুভ। অচিরেই আপনি অত্যন্ত সৎ ব্যক্তিকে নিজের সঙ্গী হিসাবে পাবেন। আপনি কাজে কর্মে তৃপ্তি লাভ করিবেন এবং সফলতা আসবে।
কবরস্থানে বহু লোকজনের সমাবেশ স্বপ্নে দেখার অর্থ দেশে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসবে, মহামারী আকার কোনো রোগ ছড়িয়ে পড়বে, ফলে প্রচুর মানুষ ইন্তেকাল করিবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কান্না দেখিলে কি হয়? স্বপ্নে কাঁদতে দেখা শুভ লক্ষণ। অন্য কাউকে কাঁদতে দেখাও শুভ। আপনি স্বয়ং কাঁদছেন এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল আপনার সামনে অত্যন্ত সুসময়, আপনার জন্য শুভ ঘটনা, শুভ সংবাদের পূর্বাভাস। স্বপ্নে কাঁদতে দেখা শুভ লক্ষণ। অন্য কাউকে কাঁদতে দেখাও শুভ। এ ধরনের স্বপ্ন চাকরি, ব্যবসা বাণিজ্যের অভূতপূর্ব উন্নতির পূর্ব লক্ষণ। রোগ দূর হওয়া, বিপদ আপদ ও সমস্যা হতে মুক্তি লাভের ইঙ্গিত। স্বপ্নে কাঁদতে দেখা শুভ লক্ষণ। অন্য কাউকে কাঁদতে দেখাও শুভ। কৃষকদের জন্য আশাতীত ফসল, ছাত্রদের জন্য পরীক্ষায় সাফল্য ও বেকারত্বের উত্তম কর্মলাভের ইঙ্গিত।